গোয়ালপুখুরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলিকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার আরও এক সহযোগী অভিযুক্তের নাম হবিবুর রহমান অভিযুক্ত বিহারের কাটিহাট জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা অভিযুক্ত হবিবুর রহমানকে ডালখোলা থানার বিহার বাংলা সীমান্ত এলাকায় থেকে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত জানা গিয়েছে সাজ্জাক আলম আব্দুল হোসেন ওরফে আবাল এদের সাথে রায়গঞ্জ জেলেই বন্ধুত্ব হয়েছিল অভিযুক্ত হবিবুর রহমানের এই হবিবুর রহমান টাকা দিয়ে মোটর সাইকেল ও আগ্নেয়াস্ত্র কেনার জন্য সহযোগিতা করেছে বলে জানান সহকারী আইনজীবী সঞ্জয় ভাবাল। আজ থেকে পুলিশ গোপন সূত্র খবরের ভিত্তিতে গ্রেপ্তার করেছে আজকে হইবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে তিনি হলো দক্ষিণ বলরামপুর কাঠিহার বিহারের বাড়িটা ঠিক আছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকে সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে নেয়ার পাটনোর ফ্লাইওভার আন্ডার ডালখোলা পুয়েস সেখান থেকে এই কেসে দুজন আসামি যারা পিসিতে রয়েছে শেখ হাজরত এবং আব্দুল হাসান আর আবার তাদের ইন্ট্রেশন করে এবং যা ডিউরিং ইনভেস্টিগেশনে এসছে তাতে দেখা যাচ্ছে যে একটা ডালকোলা পিএস কেস কানেকশানে এই আসামি হইবুর রহমানের এগেনস্টে ছিল এন তার সঙ্গে আনসাইড সেই কেসে কানেকশানে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেখানে সেই সময় তার সঙ্গে সাজ্জা ও সেখানে ছিলেন এবং আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এটাকে এক্সিউট করার জন্য সেই অনুযায়ী যা তদন্ত উঠে এসেছে আপাতত যে এই একুশ হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন ফান্ডটা জোগাড় করে দেয় সেটা মানে অথবা ক্যাশ দিয়ে কোনো প্রকারেই হোক যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে ফর প্রক্রিউরিং ফায়ার আর্মস অ্যান্ড অ্যামিনেশন অ্যান্ড এ মোটর সাইকেল ফর এক্সিকিউশন অফ দেয়ার প্ল্যান তো আজকে আইও এর এই অ্যাকিউজড হবিবুর রহমানের ফোরটিন ডেজ পিসিপিআর করেছিল অ্যাকর্ডিংলি লাইন ফুল ফোরটিন ডেজ পিসিপিআরটাই অ্যালো করেছে মানে এই হবিবুর রহমানই আর কি মানে টাকা জোগাড় করে দিয়েছিল মোটর সাইকেল এবং আর্মস কেনার জন্য হ্যাঁ আপাতত ইনভেস্টিগেশনে এটাই উঠে এসেছে ফান্ডটা তিনি এই ফান্ডটা ঠিক কোথা থেকে দেওয়া হয়েছে সেই বিষয়ে কি সেটা তো এখন ম্যাটার অফ ইনভেস্টিগেশন সেটা এই মুহূর্তে ডিসক্লোজ করা যাচ্ছে না ঠিক আছে যা উঠে এসছে যে তিনি ফান্ড ডেলিভার করেছিলেন একুশ আবুল হোসেন আচ্ছা একে কি রিমান্ডে নেওয়া হল হ্যাঁ রিমান্ডে নেওয়া হলো ফোরটিন ডেজ পিসি প্যার চাওয়া হয়েছিল অ্যাকর্ডিংলি রানেড কোর্ট ফুল ফোরটিন ডেজ পিসি প্যারটাই অ্যালাউ করেছে হ্যাঁ এসিজিএম কোর্ট আজকে চার্জে ছিলেন অন্য বিচারক ঠিক আছে